আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গতদিন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেছিলাম, আজ আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হলো বজ্রপাত। প্রাকৃতিক এই দুর্যোগটি এখন অতিমাত্রায় প্রকট আকার ধারণ করেছে বলা যায়। বিগত এক দশকে বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা এবং মিডিয়াগুলোতে এটির ব্যাপক প্রচারণা চালানো হচ্ছে, কিন্তু তেমন কোনো ফলপ্রসূ কাজ হচ্ছে না। আমরা একটা সময় দেখি যে আমাদের দেশে বর্ষার মৌসুম আসলেই গাছ লাগানোর একটা হিড়িক পড়ে, কিন্তু উঁচু গাছ লাগানো, যে গাছগুলো অনেক বেশি উঁচু হয়, যে গাছগুলো বজ্র নিরোধক হিসেবে আমরা অনেক বেশি জেনে থাকি, সে সকল গাছগুলো লাগানো হয় না। আর এখন চলছে সেই গাছগুলো লাগানোর একটি মৌসুম, তালের সিজন। আমরা যদি বলি তাল, সেই তাল গাছ এখন তাল খাচ্ছে মানুষ, কিছুদিন পরেই তাল পেকে যাবে, ওই বিচিগুলো থেকেই গাছ হওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যাদের তাল গাছ আছে তারা এবছর কিছুটা হলেও তাল কম বিক্রি করে তালগুলো পাকিয়ে বিচি থেকে চারা রোপণ করার চেষ্টা করেন, কারণ ওই চারাগুলোই পরবর্তীতে বড় হয়ে বজ্র নিরোধক হিসেবে কাজ করবে। আমি যদি গত মে মাসের তিনটি পত্রিকার নিউজ দেখি তাহলে বলবো, ডেইলি স্টারের বাংলা 4 মে 2024, সময় টেলিভিশনের ওয়েব পোর্টাল 9 মে 2024 এবং ইত্তেফাকে 19 মে 2024-এ যে খবরগুলো প্রচারিত হয়েছে তাতে ইত্তেফাকে বলেছে এক দশকে 3400 জনের মৃত্যু হয়েছে আমাদের বাংলাদেশে। সময় টেলিভিশনের একটি নিউজে দেখানো হচ্ছে 1 এপ্রিল থেকে 8ই মে 38 দিনে 74 জনের মৃত্যু হয়েছে, তার মধ্যে 31শে এপ্রিলে হয়েছে 31 জন এবং মে মাসের প্রথম 8 দিনে হয়েছে 43 জন। এবং ডেইলি স্টারের বাংলাতে একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখানো হয়েছে 2015 থেকে 2022 এই সময়টাতে 2142 জনের মৃত্যু হয়েছে। 2010 সালে বজ্রপাতে মৃত্যুর সংখ্যা ছিল 123, সেটি 2023 সালে এসে দাঁড়িয়েছে 350। এই হিসাবের ভেতরেও কিছু গরমিল থাকতে পারে, বেশি হতে পারে কিংবা কমও হতে পারে, কিন্তু বিষয় সেটি নয়। বিষয় হচ্ছে আমরা সচেতন হচ্ছি কিনা, বজ্রপাতের সময় করণীয় কি, এটা আসলে সব সময় সামলানো যাবে না, যেহেতু আমাদের দেশের সবাই অনেক উচ্চশিক্ষিত না, নিম্নবিত্ত কৃষক, এবং এই বজ্রপাতে যারা মৃত্যুবরণ করছে অধিকাংশ সবই হচ্ছেন কৃষক। সেই দৃষ্টিকোণ থেকে আমরা যদি আমাদের গ্রাম্য এলাকাতে লোকালয়গুলোতে বেশি বেশি করে উঁচু গাছ রোপণ করার চেষ্টা করি, যদি তালের বীজ রোপণ করি, আমি মনে করি অদূর ভবিষ্যতে আমাদের এই প্রাকৃতিক যে মহামারী একটি দুর্যোগ শুরু হয়েছে, এই দুর্যোগ থেকে আমরা নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। শুধু সরকারের উপরে দায় চাপিয়ে লাভ হবে না, সরকারই সব করে দিবে এমনটি নয়। সরকার পাম গাছ লাগানোর একটি সিদ্ধান্ত নিয়েছিল, সেই সিদ্ধান্তটি কতটুকু বাস্তবায়ন হয়েছে আমি সে বিষয়ে ওয়াকিবহাল না। তবে আমি বলবো সরকারের চিন্তা বাদ দিয়ে নিজেরাও কিছু করেন, তাহলে নিজেদের যে জনগণের যে অধিকার, সেই অধিকার নিয়েও পরবর্তীতে আপনারা কথা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন, অন্যান্য গাছ রোপণের পাশাপাশি তাল বীজ রোপণ করবেন, এই প্রত্যাশা আমি রাখছি আপনাদের থেকে। আগামী দিনগুলো, আগামীর আমরা এই যে ভয়ঙ্কর একটি দুর্যোগ আমাদের সামনে এসেছে, এই দুর্যোগ থেকে আমরা আমাদের নিজেদেরকে রক্ষা করতে পারবো, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।